ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে একের পর এক সাফল্য পাচ্ছে সীমান্ত জেলা পুলিশ। জেলার কালীগঞ্জের ডেওয়াকুড়িতে 1 কোটি টাকার হেরোইন সহ আটক এক। গোপন সূত্রের খবরের ভিত্তিতে করিমগঞ্জ জেলার কালীগঞ্জ পুলিশ ওয়াচ পোস্টের ডেওয়াকুড়ি গ্রামে অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ এই সাফল্য পেয়েছে পুলিশ। আগে থেকেই অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের কাছে খবর ছিল, কালীগঞ্জ রোডে যাত্রীবাহী গাড়ি দিয়ে বিপুল পরিমাণে ড্রাগস পাচার করা হবে। অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস মঙ্গলবার সন্ধ্যা থেকে কালীগঞ্জ ওয়াচ পোস্টের পুলিশকে সঙ্গে নিয়ে কালীগঞ্জ রোডের ডেওয়াকুড়িতে ওঁত পেতে বসেন, আর সাফল্য আসে রাতের দিকে। অভিযানে একটি আইরিশ যাত্রীবাহী গাড়িতে তল্লাশি চালিয়ে 25টি সাবানের বাক্সে 300 গ্রাম সন্দেহভাজন হেরোইন উদ্ধার করে পুলিশ। পাশাপাশি আটক করা হয় কালীগঞ্জের সূর্যদাস গ্রামের বুরহান উদ্দিনের পুত্র আব্দুল মতিনকে। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক 1 কোটি টাকা হবে বলে পুলিশ জানিয়েছে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে হেরোইন পাচারকারী লরি চালক আব্দুল মতিনকে আটক করে করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসে। ধৃত আব্দুল মতিনকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। অন্যদিকে হেরোইন পাচারে জড়িত লরিটিও পুলিশের জিম্মায় নিয়ে যায় বলে জানা গেছে।
অন্যদিকে আরেক যুবককেও আটক করেছে পুলিশ।
আজি ইয়াত কি বস্তু ধৰিছে ছাৰ?
আজি আমি এটা এণ্টি নাৰ্কটিক্স আমাৰ স্পেচিয়েল অপাৰেশ্যনছ আমি লঞ্চ কৰিছিলোঁ দেৱাকুৰি ভিলেজ আণ্ডাৰ কৰিমগঞ্জ PS। তাতে আমি এজনৰ বুৰহানুদ্দিন বুলি এজনৰ ৰেচিডেণ্ট অফ আপোনাৰ সূৰ্য দাস এৰিয়া আণ্ডাৰ কৰিমগঞ্জ PS, তেওঁৰ পজিশ্যনত আমি 25 নজ হেৰি পাইছোঁ, ছাছপেক্টেড হিৰ'ইন পাইছোঁ আমি তেওঁৰ হাতত। আৰু লগতে ৱেইট কৰে এপ্ৰক্সিমেটলি 300 গ্ৰামছমান ৱেইট হৈছে এইটো, in presence of independent witness। আৰু লগতে আমি এটা গাড়ী এপ্ৰিহেণ্ড কৰিছোঁ, আইৰিছ গাড়ী, যিটোত মানে তেওঁ এইটো কেৰি কৰি লৈ আহিছিলে। ইয়াৰ লগতে আমি এতিয়া ইনভেষ্টিগেশ্যন ষ্টাৰ্ট কৰিছোঁ আৰু কোন কোন জড়িত আছে এইটো মানে ছাছপেক্টেড যিটো আমাৰ নাৰ্কটিক্স ড্ৰাগ মানে স্মাগলিঙত কিমানজন মানুহ জড়িত আছে, আমি এইটো ইনভেষ্টিগেশ্যন ল'ব।
ইয়াৰ বাজাৰ মূল্য হ'ব?
এপ্ৰক্সিমেটলি এৰাউণ্ড 1 ক্ৰ'ৰ্ছ মান হ'ব।
আচ্ছা, আৰু কেইজন কৰিছে?
আমি এজন আটক কৰিছোঁ আৰু তেওঁক মানে ইতিমধ্যে ইনকুৱাৰী কৰি আছোঁ, তেওঁলোকৰ আৰু কোন আছে।
ইয়াৰ লগত আৰু গাড়ী আটক কৰিছে নেকি?
গাড়ী এটা ধৰা হৈছে।
কেইটা গাড়ী?
এটা গাড়ী ধৰিছে, ৰেজিষ্ট্ৰেশ্যন নম্বৰটো মনত নাই কিন্তু।
আচ্ছা, আৰু কি পৰিকল্পনাটো কি আছিল?
পৰিকল্পনা মানে একচুৱেলি এইটো বিকিব বিচাৰি আছিলে, সেইটো আমি তেওঁক ট্ৰেপ কৰিছোঁ, ট্ৰেপ কৰি আমি ধৰিছোঁ।
আৰু এতিয়া কৰিমগঞ্জত লৈ যাওক?
এতিয়া আমি তেওঁক এপ্ৰিহেণ্ড কৰি লৈ যাম।
Thank you.
Bureau report, NE8 news.